আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকার রেটটা ফের ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের সর্বোচ্চ পরিমাণে টাকার রেটটা বেড়েছে। কুয়েতে যেভাবে এক লাফে টাকার রেটটা অনেকটাই কমে গিয়েছিল, ঠিক সেভাবে আবার এখন প্রতিদিনই দেড় থেকে দুই টাকার মতো করে বেড়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা এখন আবার বাড়তে শুরু করেছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝে মাঝে অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে, তখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যারা কুয়েত থেকে একদিন বাংলাদেশে পাঠাবেন তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আট পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া Kuwait Bahrain exchange, B E C, Wall Street, City International এই সমস্ত এক্সচেঞ্জগুলোতেও তিনশত তিরানব্বই থেকে তিনশত চুরানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা একচল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বিশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে একশত বাইশ টাকা একচল্লিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতান্ন পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তেরো পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা। তাছাড়া সারাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আঠারো পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা। তাছাড়া Al Jazeera exchange, Aldar exchange, City exchange, Al Mirqab exchange, Lulu, Habib Qatar এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটি এক্সচেঞ্জে এখনও বত্রিশ টাকার ভিতরেই রয়েছে। আজকে বাহরাইনের একদিনের তিনশত বিশ টাকা তিপ্পান্ন পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা তিপ্পান্ন পয়সা। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা উনিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা তেতাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত বিশ টাকা থেকে তিনশত বিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন তেলেমানি থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা তিন পয়সা, বার ক্যাপস থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজেস ব্যাংকে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পাঁচ পয়সা, টিকমো থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।